দুইশো ষাট টাকা আচ্ছা এই একটা মডেল আছে দেখা যাচ্ছে এটা কয়টা কালার দুইটা কালার দুইটা কালার না আচ্ছা আচ্ছা পাইকারি দাম দুইশো নব্বই টাকা দুইশো নব্বই টাকা আরো মডেল দেখা যাচ্ছে একটা মডেল আছে না পাইকারি দাম পাঁচশো টাকা বিক্রি করা যায় সাড়ে চারশো চারশো টাকা বিক্রি করে না প্রতি জোড়াতে এক দেড়শো টাকা থাকে অবশ্যই থাকে না আচ্ছা কত করে দিচ্ছি আমরা পাইকারি দুশো

পঁচাশি টাকা না করে কোনটা পুঁচে নেই সব বাচ্চা ছেলেমেয়েরা সবাই সবাই করে না এগুলো দেখেন বাচ্চা ছেলে মেয়ের সবাই করে এগুলো এটি কত করে একদম প্রিয় দর্শক আসলে ভাই এখানে আমি কি দেখো আমি কুচে পাই না কারণ ওখানে এখনো যাচ্ছি না যাবো আপনাদের আস্তে আস্তে করে ছেলেদের জুতা বাসির বাসি ছাড়া বাসির ছাড়া না এটা বাসির ছাড়া

আমরা আসলে একটু উঁচা জুতা আপনাদেরকে দেখাইলাম একটু আমরা মেয়েদের পাতলা জুতা গুলো দেখাইলে ভাইয়া ভাই পাতলা গুলো দেখবেন হ্যাঁ পাতলা এটা কি মেয়েদেরই জি ভাই এটা মেয়েদের সাইজটা না জি জি ওয়াও দারুন কি রকম রেট দিচ্ছে এগুলো 145 টাকা ভাইয়া 145 জি 145 দেখেন অরিজিনাল চাইনিজ জুতা 145 এটা রাখেন 145 টাকা ওকে আর একটা আছে আর তারপরে এটা কালার এটা কালার দুটো কালার আছে দুটো কালার না আর যেটা রাখেন এগুলো কত করে দিচ্ছি এটা 150 টাকা ভাইয়া 150 টাকা ওকে এখানে কি এটা কি মডেল নতুন নাকি জি এটা না ওইটা একশো পঁচাশি তিনটা কালার তিনটা কালার দেখেন একশো পঁচাশি টাকা পেয়ে যাবেন চাইনির জুতা এরকম অসংখ্য জুতা আছে এই যে দেখেন এই জুতা গুলো দেখেন পানির

কেমন চলে গুলো দুই পিতার মাঝে কত ব্রেডো পঁয়ত্রিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা একদম নিউ কালেকশন নতুন কালার দুইটা কালার হবে দুইটা কালার হবে না খুব সুন্দর দুইটা কালার কিরকমের দিচ্ছে আমরা দুশো 240 টাকা হয়ে জুতা দেবেন দুশো চল্লিশ টাকা দুইটা কালার পেয়ে যাবেন মাত্র দুশো

কোনটা দেখবো দেখেন অরিজিনাল চাইনিজ জুতা কত করে দুশো পঁচাত্তর টাকা দুশো পঁচাত্তর টাকা অরিজিনাল চাইনিজ জুতা দুশো পঁচাত্তর টাকা একটু যদি আমরা উঁচা জুতা দেখেন উঁচা আসলে এই বর্ষাকালে হাই হিল টাইপের জুতা চাচ্ছে না

মডেল গুলো দেখে আপনার মডেল আছে দুইশো পনেরো তার মানে এরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন ওনার দোকান আছে দেখেন মডেল দেখাইতেছে দুইশো পনেরো দুইশো পনেরো টাকা পনেরো টাকা ওইটা কি এই জুতা হ্যাঁ এই জুতা বাংলা জুতো আছে মানে প্রিয় দর্শক এক নজর আপনাদেরকে দোকানটা দেখাইছি আপনার যারা আসলে ভাইয়ার এই দোকানে আসতে চান চলে আসবে কিভাবে আসবে ভাইয়া আসা লোকেশনটা বললাম উত্তর সাইড এ সিঁড়িটা পুলিশ আট বছর আট পারে আসলে সিঁড়ি দেওয়ার ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা সোজা চলে আসবেন ভাইয়ার এই দোকানে আসলে ভাইয়ার এই কালেকশন গুলো আপনার পেয়ে যাবেন